আজ আমরা ক্যানিস মেজর বামন গ্যালাক্সি নিয়ে একটা গভীর আলোচনায় বসব। আমাদের কাছে ডক্টর Chinmoy Pal এর একটা প্রবন্ধ আছে।
হ্যাঁ, খুব ইন্টারেস্টিং একটা টপিক।
তো আমরা বোঝার চেষ্টা করব এই গ্যালাক্সিটা, মানে আমাদের সবচেয়ে কাছের প্রতিবেশী হয়েও কিভাবে এতদিন আড়ালে ছিল।
ঠিক।
এর আবিষ্কার, গঠন আর জ্যোতির্বিজ্ঞানে এর গুরুত্বটা ঠিক কোথায় সেটাই দেখব আমরা।
আর এটা তো জানাই যে সবচেয়ে কাছের হওয়া সত্ত্বেও দু হাজার তিন সালের আগে এর খোঁজই মেলেনি।
হ্যাঁ, সেটাই তো আশ্চর্য। মিল্কি ওয়ের ধুলো আর গ্যাসের আড়ালে লুকিয়েছিল।
একদম। ভাবুন একবার, মাত্র পঁচিশ হাজার আলোকবর্ষ দূরে, আমাদের মহাজাগতিক আঙিনায় বলতে গেলে।
অথচ দেখা যাচ্ছিল না।
হ্যাঁ, কারণটা হলো আমাদের নিজেদের গ্যালাক্সি মিল্কি ওয়ের যে কেন্দ্রীয় চাকতিটা, মানে ডিস্ক, সেটা খুব ঘন ধুলো আর গ্যাসে ভরা।
আচ্ছা।
তো সাধারণ টেলিস্কোপে ওই আলো ভেদ করে দেখাটা প্রায় অসম্ভব ছিল।
তাহলে খুঁজে বের করা হলো কিভাবে? বিশেষ কোনো পদ্ধতি নিশ্চয়ই?
হ্যাঁ, অবশ্যই। দু হাজার তিন সালে একদল আন্তর্জাতিক জ্যোতির্বিজ্ঞানী, তারা two micron all sky survey, মানে টু ম্যাস ডেটা ব্যবহার করেন।
টু ম্যাস, এটা কি?
এটা একটা বিশাল প্রজেক্ট ছিল, পুরো আকাশটাকে ইনফ্রারেড আলোয় স্ক্যান করা হয়েছিল।
ও, ইনফ্রারেড।
হ্যাঁ, আর ইনফ্রারেড আলো তো ধুলোর মেঘভেদ করতে পারে, তাই মিল্কি ওয়ের ডিস্কের আড়ালে থাকা এই গ্যালাক্সিটার তারাগুলোকে মানে শনাক্ত করা সম্ভব হলো।
তার মানে ইনফ্রারেড টেকনোলজি চাবিকাঠি ছিল।
একদম। এর অবস্থানটা হলো ক্যানিস মেজর, মানে বৃহৎ কুকুর নক্ষত্রমণ্ডলের দিকে।
বুঝলাম। আচ্ছা, এবার যদি এর গঠন নিয়ে একটু কথা বলি, এটা ঠিক কি ধরনের গ্যালাক্সি?
এটা একটা বামন গ্যালাক্সি, মানে ডোয়ার্ফ গ্যালাক্সি।
ডোয়ার্ফ মানে ছোট?
হ্যাঁ, তুলনামূলকভাবে ছোট। আকৃতিটা ঠিক নিয়মিত নয়, কিছুটা অনিয়মিত, কেউ কেউ আবার উপবৃত্তাকারও বলেন।
হুম।
এর মধ্যে তারা আছে আনুমানিক ধরুন এক বিলিয়ন বা তার একটু বেশি।
এক বিলিয়ন? সেটাও তো কম নয়।
গ্যালাক্সির হিসাবে বামন হলেও সংখ্যাটা বিশাল, তা ঠিক। তবে আসল ব্যাপারটা হলো, এর বেশিরভাগ তারাই কিন্তু বেশ পুরনো, যাদের আমরা পপুলেশন টু তারা বলি।
পপুলেশন টু তারা, এটার মানে কি একটু বুঝিয়ে বলবেন?
মানে এরা মহাবিশ্বের বেশ শুরুর দিকের তারা। তখন তো আজকের মতো এত ভারী মৌল, মানে আমরা যাকে ধাতু বলি জ্যোতির্বিজ্ঞানের ভাষায়,
কার্বন, অক্সিজেন, লোহা, এইসব।
হ্যাঁ, ওইগুলো। ওগুলো তখন ততটা তৈরি হয়নি। তাই এই তারাগুলোতে ভারী মৌলের পরিমাণ খুব কম, মেটাল পোর আর কি।
আচ্ছা আচ্ছা।
আর একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হল, আমাদের মিল্কি ওয়ের যে প্রচণ্ড মহাকর্ষীয় টান, সেটার কারণে এর আকৃতিটা স্বাভাবিক নেই, একটু লম্বাটে বিকৃত হয়ে গেছে আর ধীরে ধীরে ছিঁড়ে যাচ্ছে।
হ্যাঁ, ছিঁড়ে যাচ্ছে মানে মিল্কি ওয়ে কি ওকে গিলে ফেলছে?
হ্যাঁ, অনেকটা তাই। এই প্রক্রিয়াটাকে বলে গ্যালাকটিক ক্যানিবালিজম।
Galactic cannibalism?
হ্যাঁ, মানে একটা বড় গ্যালাক্সি তার কাছাকাছি থাকা ছোট গ্যালাক্সিকে নিজের দিকে টেনে নেয় আর ধীরে ধীরে ওর অংশগুলো নিজের মধ্যে মিশিয়ে নেয়। ক্যানিস মেজর বামন গ্যালাক্সি এইটার একটা জীবন্ত উদাহরণ।
চোখের সামনেই ঘটছে।
একেবারে।
মহাজাগতিক স্কেলে অবশ্য চোখের সামনে মানে লক্ষ লক্ষ বছর ধরে চলছে প্রক্রিয়াটা।
এখানেই কি ওই গ্লোবিউলার ক্লাস্টারগুলোর কথা আসে? তারাগুচ্ছ? আপনি যেমন বলছিলেন N G C one eight five one, N G C nineteen zero four.
ঠিক ধরেছেন। এনজিসি মানে নিউ জেনারেল ক্যাটালগ, মহাজাগতিক বস্তুর তালিকা।
হ্যাঁ,
তো এই N G C one eight five one, N G C one nine zero four, আরও আছে N G C two two nine eight, N G C two eight zero eight, এই তারাগুচ্ছগুলো মানে গ্লোবিউলার ক্লাস্টার, এগুলোকে দীর্ঘদিন ধরে জ্যোতির্বিজ্ঞানীরা মিল্কিওয়ের নিজের জিনিস বলেই ভাবতেন।
আমাদের গ্যালাক্সির অংশ।
হ্যাঁ, কিন্তু এখন বেশ জোরালো প্রমাণ পাওয়া যাচ্ছে যে এগুলো আসলে ক্যানিস মেজর বামন গ্যালাক্সি থেকে এসেছে। মিল্কি ওয়ে ওগুলোকে টেনে নিয়েছে।
অবিশ্বাস্য! তার মানে এতদিন যাদের নিজেদের ভাবা হচ্ছিল, তারা আসলে অন্য গ্যালাক্সির স্মৃতিচিহ্ন।
একদম। এটা আমাদের গ্যালাক্সির ইতিহাসকে নতুন করে ভাবতে বাধ্য করছে।
তাহলে জ্যোতির্বিজ্ঞানের দিক থেকে এই গ্যালাক্সিটার আসল গুরুত্বটা কোথায়?
দেখুন, এর গুরুত্ব অনেক। প্রথমত, গ্যালাক্সি কিভাবে তৈরি হয়, কিভাবে তারা একে অপরের সাথে মেশে, মানে গ্যালাক্সি ইন্টারাকশন আর ফরমেশন স্টাডি করার জন্য এটা একটা দারুণ জায়গা।
হুম
মিল্কি ওয়ের সাথে এর যে মিশে যাওয়ার প্রক্রিয়াটা, সেটা দেখায় বড় গ্যালাক্সিগুলো কিভাবে ছোটদের গ্রাস করে বড় হয়।
Galactic cannibalism.
হ্যাঁ। দ্বিতীয়ত, আমাদের গ্যালাক্সির চারপাশে যে একটা বিশাল তারাদের আবছা বলয় আছে, স্টেলার হ্যালো, সেটা কিভাবে তৈরি হয় বা গ্যালাক্সিগুলো কিভাবে এই গ্লোবুলার ক্লাস্টারগুলো পায়, সেই সব প্রশ্নের উত্তর খুঁজতে এটা সাহায্য করে।
আচ্ছা।
আর তৃতীয়ত, ছোট বা স্যাটেলাইট গ্যালাক্সিগুলোর শেষ পরিণতি কী হতে পারে, তার একটা সরাসরি উদাহরণ এটা।
কিন্তু একে দেখা বা পর্যবেক্ষণ করা তো নিশ্চয়ই খুব কঠিন, যেহেতু এটা মিল্কিওয়ের চাকতির আড়ালে।
ঠিক বলেছেন, খুব চ্যালেঞ্জিং। সরাসরি আলোতে তো দেখাই যায় না প্রায়।
তাহলে?
ভরসা ওই ইনফ্রারেড টেলিস্কোপ আর মহাকাশে বসানো টেলিস্কোপ, যেমন হাবল বা এখন জেমস ওয়েব। তবে সাম্প্রতিক কিছু সার্ভে খুব সাহায্য করেছে।
কিরকম সার্ভে?
যেমন ইউরোপিয়ান স্পেস এজেন্সির গায়া মিশন। এটা কোটি কোটি তারার অবস্থান আর গতি মেপেছে অবিশ্বাস্য নিখুঁতভাবে।
ও, গায়া, হ্যাঁ শুনেছি।
এছাড়াও নাসার ওয়াইজ ইনফ্রারেড সার্ভে বা টাংভিত্তিক এসডিএসএস সার্ভে, এগুলোর ডেটা বিশ্লেষণ করে বিজ্ঞানীরা ক্যানিস মেজর থেকে ছিটকে পড়া তারার লম্বা স্রোত, মানে স্টেলার স্ট্রিম খুঁজে পেয়েছেন।
Stellar stream.
হ্যাঁ, লম্বা লাইনের মতো তারার সারি। এগুলোই সবচেয়ে স্পষ্ট প্রমাণ যে গ্যালাক্সিটা ভেঙে যাচ্ছে আর মিল্কি ওয়ের সাথে মিশে যাচ্ছে।
ওয়াও, তার মানে প্রমাণ হাতে গরম।
বলা যেতে পারে, ডেটাগুলো সেই কথাই বলছে।
তাহলে সব মিলিয়ে ক্যানিস মেজর বামন গ্যালাক্সি শুধু আমাদের সবচেয়ে কাছের প্রতিবেশী নয়, এটা গ্যালাক্সির বিবর্তন, তাদের একে অপরের সাথে মেশার একটা জীবন্ত চলমান ঘটনা।
ঠিক।
আর সেটা ঘটছে আমাদের নিজেদের গ্যালাক্সির দোরগোড়াতেই। এটা প্রমাণ করে যে মহাজাগতিক ঘটনা শুধু অনেক দূরের ব্যাপার নয়, আমাদের আশেপাশেই ঘটছে।
একদম। আচ্ছা, আলোচনা প্রায় শেষের দিকে। যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে যাই সবার জন্য।
বলুন।
এই যে একটা আস্ত গ্যালাক্সি ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে আর একটা বড় গ্যালাক্সির অংশ হয়ে উঠছে, এই দৃশ্যটা মহাবিশ্বের জীবনচক্র, তার অবিরাম বদলের ধারা নিয়ে আমাদের কি ভাবায়?
হুম, গভীর প্রশ্ন।
আর এই ধরনের সংযুক্তি, মানে গ্যালাকটিক ক্যানিবালিজম, এটা দীর্ঘমেয়াদে আমাদের নিজেদের গ্যালাক্সি মিল্কি ওয়ের গঠন বা ভবিষ্যতে কি প্রভাব ফেলতে পারে, এটা নিয়েও ভাবা যেতে পারে।
অবশ্যই ভাবা উচিত। মহাবিশ্ব স্থির নয়, প্রতিনিয়ত বদলে চলেছে। এই ঘটনাগুলো তারই সাক্ষী।